হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে চারু ও কারুকলা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জানাবো। বাংলাদেশ সংবিধান গ্রন্থের লিপিকার কে? শিল্পী আব্দুর রউফ। কোন শিল্পী পুঁইয়ের বিচির রং দিয়ে ছবি আঁকিতেন? জয়নুল আবেদিন। বাংলাদেশ বিমানের মনোগ্রাম কে তৈরি করেছেন? কামরুল হাসান। জাতীয় স্মৃতিসৌধ এর স্থপতি কে? মাইনুল হোসেন। মিশরের সবচেয়ে বড় পিরামিড গির্জার উচ্চতা কত? চারশো একাশি ফুট। ইসলামিক শিল্পকলার নকশা ডিজাইনের উপাদান কয়টি? পাঁচটি। কম্বল ফোর ব্যবহার করা হয় কম্বল সেলাই করার জন্য। বাস্তবধর্মী ছবি আঁকার জন্য প্রয়োজন অনুপাত। কালীঘাটের পট কোন ধরনের শিল্পকর্ম? লোকশিল্প। সাধারণত কাঁথা সেলাই করতে কোন ফোর খুব প্রয়োজন? Cross four. স্বর্গ থেকে বিতরণ কার আঁকা? মাসচ্চ। জয়নুল আবেদিনের দুর্ভিক্ষ উনিশশো চল্লিশ সালের বিষয়ের সবগুলো ছবি কোন কালিতে আঁকা? শুধু কালো। কান্তজির মন্দির কোথায় অবস্থিত? দিনাজপুর। সুউচ্চ কুতুব মিনারটি নির্মাণ কাজ কার শাসনামলে শেষ হয়? সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ। ঢাকার শাহবাগে স্থাপিত মিশুক এর স্থপতি কে? হামিদুজ্জামান খান। বাংলার মুসলিম স্থাপত্য শিল্পের এক অনন্য সাধারণ নিদর্শন পড়ুয়ার একলারি নামক সমাধি সৌধ কে নির্মাণ করেন? জালালউদ্দিন মুহাম্মদ। কোন স্মৃতিসৌধটি সম্মিলিত প্রয়াস নামে পরিচিত? সাভার জাতীয় স্মৃতিসৌধ। লিনোলিয়াম কি? এক প্রকার খুব পাতলা কাপড় যা দিয়ে ব্লক তৈরি করে কাপড় ছাপানো হয়। জলপাই গাছ কিসের প্রতীক? শান্তির প্রতীক। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।